কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট, ঐতিহাসিক চৌগাছার গরুর হাট দেখতে পাচ্ছেন। মোটা তাজাকরণের উপযোগী হাড্ডি সারগুলো বেচা বিক্রি চলতেছে। আপনাদেরকে কিছু ডবল বডি, সিঙ্গেল বডির শুকনো হাড্ডি সার গরু দেখাবো, শুকনো গাভী গরু দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, সুপ্রিয় দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভাঙড়ি গরু, হাড্ডি গরু। কাকা, এটা কয় দাঁত?
সমান বয়স।
সমান বয়স, শুনলেন, সমান বয়সের গরু। বাজারে কি অবস্থা? বাজার কি অবস্থা?
বাজারের অবস্থা খুব একটা ভালো না, খারাপও না।
খুব একটা ভালো না খারাপও না, মানে যার কাছ থেকে যা করে নেওয়া যায়, যার কাছে যে যা করে নিতে পারে নাকি, মানে বাজার তো মোটামুটি এইভাবেই চলে।
মিডিয়াম আর
হ্যাঁ, তো চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 40,000,
40,000। শুনলেন, মোটা তাজাকরণের শুকনো হাড্ডিসার গরু দর্শক 40,000 টাকা দাম চাচ্ছে। দাম উঠেছে কত? দাম উঠেছে কত?
ওই 3,500, 4,000, 34,
মানে 34-35। আপনার লাস্ট নিয়ে 36।
36 হলে।
শুনলেন, 36 হলে বিক্রি হবে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ডবল বডির মোটা তাজাকরণ উপযোগী হাড্ডিসার গরুগুলো দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, ভাই মাথাটা দেখি, দেখতে পাচ্ছেন কয় দাঁত? সমান, সমান দাঁতের গরু। আপনারা শুনলেন, সমান দাঁতের শুকনো হাড্ডি সার। কয়টা নাড়ছেন ভাই?
68
নাড়ছেন কয়টা? নাড়ছেন গরু তিনটা। চাচ্ছেন কত? 68 চাচ্ছেন। শুনলেন, 68,000 টাকা দাম চাচ্ছে। দেখা দেখি বেচা বিক্রি হচ্ছে। দাম উঠেছে কত?
60 ভাঙতি বল,
60 ভাঙতে। আপনার নিয়ে
62 63।
62-63 হলে বিক্রি হবে। যেহেতু 60 ভাঙতে বলতেছে, মনে হচ্ছে 60 হলেই হয়তো বিক্রি হবে। দর্শক, শেষ পর্যন্ত 68-60 মোটা তাজাকরণের শুকনো হাড্ডিসার গরু দেখা দেখি দামাদামি চলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বড় বড় গরুগুলো কুরাত জাত, মোটামুটি আমদানি হয়েছে। এই দিকে দুইটা দেখতে পাচ্ছেন দর্শক, মোটা তাজাকরণের শুকনো হাড্ডিসার গরু। কাকা, এটা কয় দাঁত?
সমান ভাই,
সমান। আর এই যে কালোটা
ওটাও সমান।
সমান বয়সের গরু দর্শক, দুইটাই সমান বয়স। আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের দুইটাই সমান বয়স। এটা চাচ্ছেন কত?
এটা 55 স্যার।
55 চাচ্ছেন। আর এই যে কালোটা
একই দাম।
একই দাম 55 করে দাম চাচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন। এগুলো দেশালের ভিতরে একটু বড়। যখন কুড়াই করবেন চামড়া কতটুকু ঢেলা আছে দেখে শুনে বুঝে যাচাই করে দামাদামি করে কুড়াই করবেন। তো লাস্ট বেচা বিক্রি কত বলেন তো?
50 করে নেবে।
50 করে হলে বিক্রি হবে। আর হাড্ডিসার গরুগুলো দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি, বেচা বিক্রি চলতেছে ডবল বডির গরুর হাট থেকে। দেখতে পাচ্ছেন এই দিকে দেখতে পাচ্ছেন দুইটা হাড্ডিসার গরু দেখা দেখি দামাদামি হচ্ছে শুকনো গাভী গরুর হাট থেকে। কাকা এটা কয় দাঁত? সমান দাঁত। এটাও দাঁত হয়ে গেছে? দুইটাই সমান জাতের গরু দেখতে পাচ্ছেন, মোটা তাজাকরণের। এটা যাচ্ছেন কত লালটা? কাকা লালটা যাচ্ছেন কত? 48,000 টাকা। শুনলেন, 48,000 টাকা। আর এই যে কালোটা কত যাচ্ছেন? 55। এটা বেচা বিক্রি? হ্যাঁ, 50 51। আর লালটা 45 হলে বিক্রি হবে দর্শক। তার মানে বোঝা যাচ্ছে একটা 45 আর একটা 48 হলে বিক্রি হবে।